সাধারণত গল্পের বইটই পড়তাম, পড়তে নিয়ে আমার আপু যখন অংশগ্রহণ করলো, আমারও করার মন বললো, আমি অংশগ্রহণ করলাম। করার পরে আমি জানতাম না যে আমি এত কিছু হব, কিন্তু পরে রেজাল্টটা যেই পরিমা যেইভাবে আমরা জানি যে ডিস্ট্রিক্ট রাউন্ডে প্রথম হয়েছিলাম, বিভাগীয় পর্যায়ে সেকেন্ড হয়েছিলাম এবং জাতীয় পর্যায়ে সেকেন্ড। পরে আবার জাত ইন্টারন্যাশনাল রাউন্ডে যাওয়ার সুযোগ পাই, যেখানে আমি টিম অ্যাচিভমেন্টে প্রথম হই। আমি আসলে এটা জানতাম না আমি হব, কিন্তু আমি অনেক খুশি। তারপরে আমি হলো যে যখন এই যে টিম অ্যাচিভমেন্টে এরকম হলাম, আমি জানতাম না যে আমি কত বড় কিছু করে ফেলেছি, কিন্তু পরে জানতে পারলাম যখন আমার আশেপাশের যে বান্ধবীরা আছে, শিক্ষকরা আছে, আমাকে এরকম বলা শুরু করলো, আমি বুঝলাম যে আমি কত বড় কিছু করে ফেলেছি। দেশের যদি কথা বলি, বিভিন্ন দেশ যেমন ভিয়েতনাম, নেপাল, ভারত, মিয়ানমার, থাইল্যান্ড, বিভিন্ন দেশ আরও আমি মনে করতে পারছি না, কিন্তু আমি অনেক কিছু বান্ধবী বানিয়েছি, বিশেষ করে ভিয়েতনাম থেকে। ভিয়েতনাম থেকে আমার একটা বান্ধবী আছে, প্লাস আমি বাংলাদেশ থেকেও কিছু বান্ধবী বানিয়েছি। হ্যাঁ, অংশ নিয়েছিল বলতে হ্যাঁ, ওরাও করেছিল, ভিয়েতনামিরাও অনেক ভালো করেছে সে অনুযায়ী। সর্বপ্রথম আমি যদি বলি, একটা জিনিস বলতে চাই, উপস্থাপনটা একটু আলাদা ছিল। আমাদেরকে হলো যে বোর্ডের দিকে, বোর্ডে আমাদের একটা ছিল, সেটা দেখে দেখে আমাদেরকে বলা লাগতেছিল। এক কথা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। মূলত প্রেজেন্টেশনটা ছিল যে ইউএনডিপি সাস্টেনেবিলিটির এই রুল নাম্বার নাইনটাকে আমাদের প্রেজেন্ট করা লাগছিল। আর যদি বলি রুল নাম্বার নাইনটা কি, মানে যেসব স্থান কম ডেভেলপ করা, এগুলোকে আমরা কীভাবে ডেভেলপ করতে পারি এই বিষয়টা। তো আমি এটা শর্ট ফর্মে বলার চেষ্টা করছি, এটা অনেক বড় ছিল। তো the development, how we can develop the city, it's like we have to work a lot harder than now and we have to be very careful and flawless about the thing. শর্টকাটে বলছি, এটা অনেক বড় ছিল। হ্যাঁ, আমি করতে চাই, আমি বড় কিছু করতে চাই আমার ভাই বোনের সাথে। যদি বড় কিছু করতে চাই বলতে গেলে আমি ভবিষ্যতে কি হতে চাই আমি নিশ্চিত না, কিন্তু আমি নাসার বিজ্ঞানী নাহলে অ্যাস্ট্রোনটের সামথিং কিছু হতে চাই।
আমি মা হিসেবে আমার তো অবশ্যই ভালো লাগছে, আর আমি সত্যিই গর্বিত। আমি আসলে ভেবেছিলাম যে আমার মেয়ে ভালো করবে, কিন্তু এতটা করবে আমি ভাবিনি। ও যখন জেলা পর্যায়ে গেল আমি ভাবলাম হয়তো বা হতে পারে পঞ্চম কে এর মধ্যে থাকতে পারে। তারপরে দেখছি যে নাও ফার্স্ট হয়েছে। তারপর ওখান থেকে বিভাগীয় পর্যায়ে যখন গেল তখন ভাবলাম যে হয়তো এখানে টিকবে না, ওখানেও সেকেন্ড হয়ে আসলো। তারপরে আবার দেশের বাইরে যাওয়ার সুযোগ পেল, মালয়েশিয়াতে গেল, ওখানে জিওমেটিকা ইউনিভার্সিটিতে প্রতিযোগিতা করলো পনেরোটা দেশের সাথে। ওখানে যেও টিম টিম অ্যাচিভমেন্টে ফার্স্ট হয়ে আসলো। আমি আসলেই গর্বিত।
প্রথমত আমার কথা বলতে গেলে তো অনেক বেশি কিছুই বলে ফেলা যায়, কারণ আমি এই স্কুলে আছি দীর্ঘ নয় বছর যাবৎ এবং আমারই ছোট বোন যখন এত বড় একটা অর্জন করে নিয়ে এসেছে আমার স্কুলের জন্য, এটা শুধুমাত্র আমার কাছেই নয়, আমার পুরো স্কুলের কাছেও অনেক বড় একটা বিষয় এবং আমি খুবই অ্যাপ্রিসিয়েট করছি এবং খুবই গর্ববোধ করছি ওর জন্য। আমি বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত আছি। চতুর্থ শ্রেণী থেকে আমারও যাত্রা শুরু হয় কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে এবং আমি এটা বুঝতে শিখেছি যে একটা শিশুকে যদি আপনি শুধুমাত্র পড়াশোনার গণ্ডি থেকে বের করে তার একটা বাইরের জগৎ আপনি তৈরি করে দেন, একটা কো কারিকুলার যেখানে শিশু নিজের ভিতরের যে অস্তিত্ব সেটাকে নিজের মতো করে ফুটিয়ে তুলতে শিখবে, এরকম একটা জায়গায় যদি আপনি তাকে বিচরণ ক্ষেত্রটা তৈরি করে দেন, তাহলে পরে শিশু কিভাবে নিজের দ্বারা বিকশিত হয়, শুধুমাত্র তার পিতামাতা নয়, শুধুমাত্র নিজের নয়, এবং নিজের পুরো বিদ্যালয়কে, সে যে প্রতিষ্ঠানের শিক্ষার্থী সেটার কি করে নাম উজ্জ্বল করে, তার একটা জলজ্যান্ত উদাহরণ আজকে আমাদের মাঝে আছে শ্রেষ্ঠা। সে তার নামের মতোই শ্রেষ্ঠ। অসংখ্য দোয়া ও শুভকামনা থাকবে।
আমার এক স্নেহের শিক্ষার্থী ইজমা ইমাম শ্রেষ্ঠা এবার ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে আসছে, মালয়েশিয়া থেকে চ্যাম্পিয়ন হয়ে আসছে এবং সে সারা বাংলাদেশে সেকেন্ড হয়েছে। এবং সে আমাদের শুধু স্কুল না, আমাদের কুষ্টিয়া সহ সারা বাংলাদেশে সে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে এবং বিদেশের মাটিতেও সে তার মেধা এবং মনন দিয়ে আমাদের বাংলাদেশকে সবার সামনে তুলে ধরেছে। এজন্য আমি তাকে অনেক ধন্যবাদ এবং আমি তাকে নিয়ে অনেক গর্বিত, আনন্দিত এবং আপ্লুত। তাকে আমি অন্তর থেকে ভালোবাসা, আশীর্বাদ, স্নেহ এবং দোয়া করে মোটামুটি করেই থাকি। প্রতিবারই আমাদের মেয়েরা বাংলাদেশে জাতীয় পর্যায়ে পুরস্কার নিয়ে আসে।